আজকে একটা কালেকশন নিয়ে এসেছি। এই কালেকশনটা প্রথমে ভেবেছিলাম পরে ভিডিও করবো, কিন্তু ওই আমার এখন মানে তোমরা অনেকে বলছো না পিয়ালি দি লাইভ কেন করো না, একটা ধামাকা কি আর দেবে না, তো লাইভের ধামাকা এখন আমার দোকানে চলছে, মানে আমি আর পাচ্ছি না, আমার ধামাকা বেরিয়ে যাচ্ছে। তো যাই হোক, এই জন্য একদম লাইভ মানে ভিডিওতে আমার সম্ভব না আর মানে লাইভ পরে আসা, তো যাই হোক এই জন্য একদম ডাইরেক্ট তোমাদের শাড়িটা শোই করে দিলাম। কালেকশনটা জাস্ট দেখো আর এনজয় করো, because আজকে যে কালেকশনটা দিচ্ছি যেমন দেবো দাম তেমন দেবো কালেকশন এন্ড তেমনি দেবো কোয়ালিটি। এন্ড হ্যাঁ অবশ্যই কালার গুলো কিন্তু সেমনি দেবো। চলো এবার দেখি দিই আজকে কালেকশনের স্পেশালিটি কি। জাস্ট ফোকাস করো পাটলিটা, ঠিক আছে? পুরো শাড়িটার কুচিটা যাচ্ছে তোমাদের এই ডিজাইনের মধ্যে। ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলি লাভ আছে, কালেকশন যদি কালেকশন হয় তাহলে আর বেশি কিছু বলে লাভ নেই। চলো এই যাচ্ছে তোমাদের পুরো শাড়িটার লুকিংটা, একদম তোমাদের পার্পলের সাথে চলে যাচ্ছে ময়ূরকণ্ঠী কালারের কন্ট্রাস্ট। এন্ড পুরো শাড়িটার লুক, শাড়িটা কি লাগছে সেটা হয়তো তোমাদের বলার প্রয়োজন নেই, জাস্ট তোমরা একটু ফলো করো তাহলে বুঝতে পারবে। এটা আছে তোমাদের ফুল শাড়িটার লুকিংটা, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। আর আরেকটা জিনিস তোমাদের সপ্তাহের আগে আমি যেটা বলি সেটা হলো এটা কিন্তু উইথ মিনেকারি, ঠিক আছে? একটু ফোকাস করো এটা পাড়ের ডিজাইনটা। তোমরা সচরাচর আমি এইটুকু বলতে পারি গ্যারান্টি দিয়ে এই পাড় কোথাও দেখোনি, জাস্ট এটা পাড়টা ফোকাস করো কতটা সুন্দরভাবে এই পাড়টা নেমেছে। এন্ড তার সাথে যাচ্ছে পুরো কুচিটা, এন্ড তার সাথে যাচ্ছে পুরো বডি সেকশনটা। টোটাল বডিটা তোমাদের এইভাবে ডিজাইন করা, এন্ড টোটাল বডিতে তোমাদের চলে যাচ্ছে মিনে ওয়ার্কের কাজ। এন্ড তার সাথে যাচ্ছে এই যে আঁচলটা, আঁচলটাতেও কোনো কিছু কিন্তু কমতি দেয়নি, টোটাল আঁচলটাতেই কিন্তু তোমাদের মিনে ওয়ার্ক। এন্ড আঁচলটার স্টার্টিংটা কোথা থেকে হয়েছে জাস্ট একটু দেখো, এত বড় একটা আঁচল যাচ্ছে তোমাদের জন্য, এত বড় একটা আঁচল যাচ্ছে তোমাদের জন্য, ঠিক আছে? এন্ড এর সাথে যেটা যাচ্ছে সেটা হলো শাড়িটার ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসটা কিন্তু তোমাদের প্লেনে থাকবে, হাতায় থাকছে মিনে ওয়ার্কের বেনারসি পার, এন্ড টোটাল ব্লাউজ পিসটা কিন্তু তোমাদের প্লেনে ময়ূরকণ্ঠী কালার। আচ্ছা এটা একটা জিনিস বলে দিই, এটা কেন প্লেন দিয়েছে ব্লাউজ পিসটা বলো তো? কারণ বডিটা কিন্তু প্রচন্ড গর্জিয়াস একটা কাজের মধ্যে যাচ্ছে, সো এই জন্য কিন্তু প্লেন দিয়েছে ব্লাউজ পিসটা, ঠিক আছে? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। অবশ্যই ধামাকা দামটার জন্য ওয়েট করো, আর সবাইকে বলবো ভিডিওটা ভালো লাগলে লাইক দিও। <laughs> চলো নেক্সট কালারটা চলে, ওয়াও পিয়া কালার সেকশনটা একটু দেখ, গ্রিনের সাথে ইয়েলো কতদিন তোমরা দেখোনি বলো তো এই কালারটা? গ্রিনের সাথে সি গ্রিন দেখাই, গ্রিনের সাথে এই সরি সরি ইয়েলোর সাথে সি গ্রিন দেখাই, ইয়েলোর সাথে রেড দেখাই, ইয়েলোর সাথে রানী দেখাই, কিন্তু ইয়েলোর সাথে গ্রিন কখনো দেখো? তাও আবার কি গ্রিন জানো? Aqua green colour. আগের দিনও তোমরা হলুদ মানে গ্রিন সি গ্রিনটা অনেক ভালোবাসা দিয়েছিলে, বাট সবাইকে আমি এই ভালোবাসাটা দিতে পারিনি আমার তরফ থেকে, কিন্তু আজকে সেই জন্য আমি আবার নিয়ে চলে আসলাম। দেখ জাস্ট দেখো, ওফ সব থেকে একটা ভালো জিনিস কি, কুচি তো কুচি, জাস্ট দেখো ভীষণ সুন্দর একটা কালার কম্বিনেশন দিচ্ছি। এন্ড হ্যাঁ অবশ্যই কুচির সাথে আরেকটা জিনিস দেখো, এই যে কুচিতে জাস্ট কুচিটা স্টার্টিং হওয়ার আগে যে ডিজাইনটা দিয়েছে, তিনটে ডিজাইনের মধ্যে মিনে ওয়ার্কের মধ্যে জাস্ট ফ্যাবুলাস দেখতে, ঠিক আছে? এন্ড তার সাথে যেটা যাচ্ছে সেটা হলো এটার ব্যাক সাইডটা, ব্যাক পোর্শন একটু ভালো করে দেখিয়ে দিই, এই দেখে নাও, একটা জরিও এদিক থেকে ওদিক হবে না, এরকম ভাবে ব্যাক পোর্শনটা রেডি করা হয়েছে। এন্ড টোটাল শাড়িটার লুকিংটা যাচ্ছে সেম টু সেম এইরকম, ঠিক আছে? এন্ড তার সাথে যেটা যাচ্ছে সেটা হলো এত সুন্দর একটা তোমরা ব্লাউজ পিস পাচ্ছ প্লেন বর্ডারের মধ্যে। এন্ড এটা আছে তোমাদের শাড়িটার লুকিংটা। কত দামে যাচ্ছে জানো? কত দামে যাচ্ছে জানো? অবশ্যই দামটা অবশ্যই বলবো, দাম না বলে যাবো কোথায়, কিন্তু দামের সাথে আরেকটা জিনিসও বলবো সেটা অবশ্যই। আচ্ছা এই কালার গুলো এখানে দাও, ওগুলো ওখানে দাও, ঠিক আছে? চলো নেক্সট যে কালারটা তোমাদের দেখাচ্ছি, ওয়াও, ও এটা ফার্স্ট একটু ক্লোজ করে এটার পাড়ের সাথে বটল গ্রিন কালারের জিনিসটা কন্ট্রাস্ট একটু দেখাবি।
এত ভালো লাগছে শাড়িটা, মানে আমার কাছে খুব ভালো লাগছে, ঠিক আছে? শাড়িটা ভীষণ সুন্দর লাগছে কালারটা, তোমরা অবশ্যই এটা নিতে পারো। যারা অনেকদিন ধরে আমাকে বলছিলে দিদি পাটলি কই, দোকান থেকে কি পাটলি একদম উধাও করে ফেলেছো, ওইদিকে না এইদিকে টানবে না, পাটলি দেখে নাও, আমার হাতে পাটলি, কোথা থেকে যাবে পাটলি। এন্ড সব থেকে ভালো জানিস কি জানো, শাড়িটা এতটা ভারী কাজ করা, শাড়িটার মধ্যে এতটা ভারী, দেখো কোনো জায়গায় কিন্তু মানে এমন নয় যে কাজ বন্ধ আছে, ঠিক আছে? পাটলি এটা কিন্তু হাফ হাফ না, পুরোটাই পাটলি, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। সো এতটা ভারী একটা কাজের মধ্যে চলে যাচ্ছে শাড়িটা। জাস্ট তোমরা এটা দেখো একটু ক্লোজ করে, এটা পাড়ের ডিজাইনটা দেখাবে, মানে পাড়ের সাথে কতটা সুন্দর ফিনিশিং দেওয়া হয়েছে, এতটা সুন্দরভাবে শাড়িটা রেডি করা হয়েছে। তারপরে শাড়িটার ওয়েট মাত্র ছশো গ্রাম, ঠিক আছে? মানে এতটা সুন্দরভাবে রেডি করা, পার্পেল কালার মিনে, ইয়েলো কালার মিনে ভরপুর কাজ, শুধু এখানে কাজ না, তারপরে আছে দেখে নাও কুচি পিন, মানে ব্যাক সাইডটা এরকম কাজ করা, ঠিক আছে? এন্ড তার সাথে তোমাদের এত বড় একটা আঁচল, মানে আঁচলটা জাস্ট দেখার মতো, ঠিক আছে? ওয়ান ওয়ান সেভেন এইটে তোমরা এই কালেকশনটা পেয়ে যাচ্ছ, one one seven eight free shipping all over India, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করবে, তুমি এত জোরে বলো না, ঠিক আছে? One one seven eight free shipping all over India. চলো নেক্সট কালার যেটা যাচ্ছে, দাঁড়া এই কালারটা দেখাই, নেক্সট কালারটা। চলো এই যাচ্ছে নেক্সট কালারটা, জাস্ট দেখে নাও, পার্পেলের সাথে তোমাদের চলে যাচ্ছে সি গ্রিন কালার। ও পিয়া, আচ্ছা শাড়ি খুলতেই ইচ্ছে করছে না, এত সুন্দর পাড়গুলো দেখে মনে হচ্ছে যে থাক শাড়িটা খুলবো যদি নষ্ট হয়ে যায়। চলো যাই হোক, আমার দিদিদেরও তো দেখাতে হবে সবাইকে, শুধু এইটুকু বলে দেবো এরকম কালেকশন তোমরা দোকানেও পেয়ে যাবে। হ্যাঁ হয়তো সেম টু সেম হয়তো দোকানে নাও পেতে পারো, বাট এরকম টাইপস এর আছে, তোমরা সব ভিজিট করো, কালেকশন দেখো। আর এই কালেকশনটা যদি শপে এসে নিতে হয় তাহলে তোমাদের যেদিন ভিডিও ছাড়বো সেই দিনই চলে আসতে হবে, তবে হয়তো তোমরা কিছু কালার পেতে পারো, তাছাড়া পাবে না, ঠিক আছে? Because কেন বলো তো, অনলাইনেও যারা তারাও আমার কাস্টমার, অফলাইনে যারা আছে তারাও আমার কাস্টমার, যে আগে নেবে আমি তাকে আগে দিয়ে দেবো। আর তোমরা অনেকেই আমাকে বলছো দিদি তোমরা ঠিক মতো রিপ্লাই দাও না, তোমরা এত বড় একটা অনলাইন সেন্টার চালাচ্ছ কিন্তু তোমরা সার্ভিসে দিতে পারো না। আমাদের জায়গাটা থেকে দেখো তাহলে বুঝতে পারবে। সবাই চায় সবার কাস্টমার আঁকড়ে ধরে রাখতে, তাই চায় না? এত কম্পিটিশন কেন মার্কেটে? কেউ কি কাস্টমার ছাড়তে চায়? ছাড়তে চায় না। আমাদের সাথে কারো শত্রুতা নেই, তবুও আমরা প্রচুর মানুষের শত্রু কেন? কম্পিটিশনের মার্কেট। তারপরে যখন কাস্টমারকে ধরে রাখতে পারছি না, তাহলে তোমাদের বুঝতে হবে যে এত কম দামে যখন একটা কালেকশন ছাড়ছি, সবাই কিন্তু একবার হলেও নক করছে, পাই আর না পাই একবার ট্রাই করি, ঠিক আছে? যে পেলো পেলো, যে পেলো না পেলো না, কিন্তু আমরা কিন্তু সবাইকে দেওয়ার চেষ্টা করছি যতটা পারছি, আমার মানে ক্ষমতা ততটা। এবার ধরো আমি যদি তোমাদের বলি এই শাড়িটা না চার গাঁট এসছে, পাঁচ গাঁট এসছে, আমি বিক্রি করে দিয়েছি, ইম্পসিবল ব্যাপার। একসাথে একটা শাড়ি চার গাঁট পাঁচ গাঁট আসেনি, চার গাঁট পাঁচ গাঁট যেটা আসে সেটা আমি তোমাদের বলে দিই। এই শাড়িটা এসছে মাত্র আর মাত্র কত আসলো না, ওটা চুয়ান্ন পিস, এটা চুয়ান্ন পিস, মানে একশো আট পিস, তাই তো? তো একশো আট পিস কালেকশনটা এসে বলে দিলাম, হয়তো এবার বিশ্বাস করেছো। তো একশো আট পিস কালেকশনের মধ্যে একশো আট জনই পাবে, তাছাড়া তো কেউ পাবে না। এবার সেই এবার ধরো তার মধ্যে তোমাদের কি হয়, তোমাদের আবার মনের মতো কালারটাও লাগবে। আমি তো একশো আট জনকে একদম দিয়ে দিতে পারছি না, একশো আট জনকে ওই একশো আটটা কালার আমাকে বেচতে হবে। সো সেই জন্য কি হয় বলতো, তোমাদের মন মতো কালার লাগবে, এবার সব সময় টাইম মতো বুকিং লাগবে, সেটা তো হয় না। পুজোর সময় চলছে, সবাইকে বলবো একটু টাইম মতো বুকিং করবে, একটু তাড়াতাড়ি বুকিং করে নেবে। আর সব থেকে মেন যেটা প্রবলেম হয়, তোমরা দশ মিনিট বা আধ ঘন্টা রিপ্লাই না পেলেই তোমরা আবার মেসেজ করো। তখন কি হয়, তোমরা তোমরা জানো যে আমি তো আগে মেসেজ করেছি, আমি কেন দেরি করে রিপ্লাই পাবো, কিন্তু তোমাদের মেসেজটা উপরে চলে যায়। তখন তোমরা কি হয়, যারা লেট করে রিপ্লাই মানে মেসেজ করে তারা আগে রিপ্লাই পেয়ে যায়, তোমরা লেট করে রিপ্লাই পাও। সো একটা মেসেজ করে রেখে দেবে, ডেফিনেটলি রিপ্লাই পাবে, ঠিক আছে? এই যাচ্ছে তোমাদের কালেকশনটা, একদম তোমাদের জাস্ট কালারটা দারুণ লাগছে ভাই, আমি তো এই কালারটা প্রেমে পড়ে গেলাম এখনই।
এই কালারটা আমি প্রেমে পড়ে গেলাম। এই যাচ্ছে কালারটা, পাটলিটা জাস্ট দেখো, কেউ বলবে এটা একটা সিল্ক শাড়ি, পুরো বেনারসিকে ফেল করে দেবে, এতটা গর্জিয়াস একটা শাড়ি। প্রাইস ভীষণ রিজনেবল দিলাম, one one seven eight free shipping all over India. S S নিয়ে বুকিং করবে। আজকে আমি একটু অন্যরকম দেখাচ্ছি, কারণ কি বলতো আমার হেল্পিং হ্যান্ড আজকে নেই। চলো এই যাচ্ছে আঁচলটা, এটা আছে তোমাদের ব্লাউজ পিসটা, ঠিক আছে, ওয়ান ওয়ান সেভেন এইট। চলো নেক্সট কালার যেটা দেখাচ্ছি সেটা হলো তুতে কালার। বাহ, আবার একটা ময়ূরকণ্ঠী আছে, এই ময়ূরকণ্ঠী দেখায়নি না? চলো, ওয়াও, তুতের সাথে হট পিঙ্ক কালার, জাস্ট দেখে নাও কালারটা, তুতের সাথে হট পিঙ্ক কালার। এসএস নিয়ে বুকিং করো। আর হ্যাঁ, এত দূর অবধি যখন ভিডিওটা আমার দেখেই নিলে, আমাকে সহ্য করেই নিলে, সবাইকে বলবো একটু লাইক করে যাবে, কমেন্ট করে যাবে। তোমরা আমি জানি না কেন, হয়তো তোমাদের আমি অপশন দিই না বলে তোমরা হয়তো আমাকে লাইকও দিতে চাও না, তো প্লিজ ভালোবেসে যদি পারো একটু লাইক করে দেবে, খুব খুশি হবো। আর হ্যাঁ, যে কোনো প্রবলেমের জন্য হেল্পলাইন নাম্বার দেওয়া হয়েছে, দেখো একটাই হেল্পলাইন নাম্বার, সেখানে সবাই কল করছো, হয়তো তোমরা বিজি পাবে বা হয়তো একটা কল রিসিভ হলো না, দেন আবার ফোন করবে। সকাল দশটা থেকে দুপুর দুটো, বিকেল চার থেকে রাত্রি সাড়ে নটা অবধি নিশ্চয়ই তোমাদের ফোন রিসিভ করবে, ঠিক আছে। পুরো শাড়িটা জাস্ট দেখো, এটা আমার খুব দারুণ লাগে, একটু মানে ক্লোজলি এটার কুচির কালারটা একটু দেখাও, তুতের সাথে এরকম কালার সিরিয়াসলি বলছি দেখাই যায় না কোথাও, ঠিক আছে। এই যাচ্ছে তোমাদের কালারটা, পুরো শাড়িটার লুকিংটা যাচ্ছে এক্স্যাক্টলি এরকম, জাস্ট মারাত্মক দেখতে লাগছে। এস এস নাও এন্ড বুকিং করো পুজোর জন্য ঝিঙ্কু একটা collection. Price is only price is only one one seven eight free shipping all over India, ঠিক আছে। চট জলদি বুকিং করে নেবে। এন্ড তার সাথে তোমাদের চলে যাচ্ছে এত সুন্দর একটা ব্লাউজ পিস ডুয়েল টোনের মধ্যে, ঠিক আছে। চলো নেক্সট অ্যান্ড লাস্ট কালার তোমাদের দেখিয়ে দিচ্ছি, সেটা হলো মোস্ট ডিমান্ডিং হিট ধামাকা কালার, একদম রেড এর সাথে ময়ূরকণ্ঠী colour. Just focus, just focus. মানে সব থেকে ভালো কি জানো এই কালেকশনটা, সেটা হলো শাড়িটা না মানে ডিজাইনটা ইউনিক, মানে এই ডিজাইনটা আমি সত্যি বলছি সচরাচর দেখিনি কোথাও, ঠিক আছে। চলো কালারটা জাস্ট দেখে নাও, এই যাচ্ছে তোমাদের কালারটা, একদম নিখুঁত ভাবে একটা ডিজাইন তোমাদের দিয়ে দিলাম আজকে, এত বড় একটা আঁচলের সাথে ওয়ান ওয়ান সেভেন এইট। সবাইকে বলবো আগামী শনি রবিবার কিন্তু আবার ডিসকাউন্ট চলবে আমাদের সব ভিজিট করলে, সো সেই ডিসকাউন্ট কি ডিসকাউন্ট থাকবে অবশ্যই তোমাদের দিয়ে দেবো আমি ভিডিওতে, তোমরা অবশ্যই শনি রবিবার একদম মিস করবে না, ঠিক আছে। চলো কালারটা জাস্ট দেখে নাও, একদম ময়ূরকণ্ঠী কালারের মধ্যে চলে যাচ্ছে, পার্পেল কালারের, সরি পার্পেল ডুয়েল টোনের মধ্যে তোমাদের কুচিটা, আর রেড কালারের মধ্যে হালকা রেড অ্যান্ড ডুয়েল টোনের মধ্যে যে পার্টটা যাচ্ছে সেটা হলো এইটা। এত ভালো লাগছে। আর সব থেকে ভালো কি বলতো, এই শাড়িটা না এতটা লাইট ওয়েট, এতটা ভারী মানে কাজ আছে কেউ বলবেই না, ঠিক আছে। তার সাথে যাচ্ছে এত সুন্দর একটা ব্লাউজ পিস। চট জলদি বুকিং করে নাও, নাহলে এই কালেকশন কিন্তু চট করে হাতের বাইরে চলে যাবে। বুকিং নাম্বারে বুকিং করবে, আর যে কোনো প্রবলেম হেল্পলাইন নাম্বার দেওয়া হয়েছে সেখানে কল করে নেবে, ঠিক আছে। কমেন্টে এসে কেউ লিখলে আমি বুঝতে পারবো না, হেল্পলাইন নাম্বারে ফোন করে নেবে, বা কমেন্টে এসে তোমরা এক কাজ করবে, যাদের প্রবলেম হয়েছে অনেকদিন পার্সেল পাওনি, তোমাদের হোয়াটসঅ্যাপে লাস্ট ফাইভ নাম্বার বলে লিখে দেবে, আমরা চেক করে নেবো। আজকে ভিডিও অবধি, খুব তাড়াতাড়ি দেখা যাচ্ছে নতুন একটা ভিডিও। টাটা।